আচ্ছা, ইতিহাসে এমন কিছু রহস্য থাকে যা শুধু মানচিত্রই বদলে দেয় না, গোটা একটা সভ্যতার গতিপথই পাল্টে দেয়। আজ আমরা ঠিক তেমনই একটা অধ্যায় নিয়ে কথা বলবো, বাংলার এক হারিয়ে যাওয়া নদীর গল্প, যে নদীটা একদিন ছিল, কিন্তু আজ আর নেই। ভাবতে পারেন, একটা বিশাল শক্তিশালী নদী, আস্ত একটা নদী, পুরোপুরি উধাও হয়ে যেতে পারে? শুনতে অদ্ভুত লাগলেও এটাই কিন্তু সত্যি। একবার ভাবুন তো, যে নদীর বুকে সারা বিশ্বের বাণিজ্যতরী ভিড় করত, সেই নদীটা যেন হঠাৎ করেই হাওয়ায় মিলিয়ে গেল। আর ঠিক এটাই ঘটেছিল বাংলায়। এই গল্পটা এক হারানো নদীর, সরস্বতী নদীর গল্প। আর শুধু গল্প নয়, এটা ভবিষ্যতের জন্য একটা বড়সড় সতর্কবার্তাও বটে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক, কারণ এই কাহিনীটা শুধু অতীতের নয়, এর প্রতিটা বাঁকে আমাদের বর্তমান আর ভবিষ্যতের জন্য একটা জরুরি শিক্ষা লুকিয়ে আছে।
তো আমাদের গল্পের শুরুটা হচ্ছে সপ্তগ্রামকে দিয়ে, সপ্তগ্রামের সেই হারিয়ে যাওয়া জগৎ। কয়েকশো বছর আগে ফিরে যাই চলুন। তখন সরস্বতী নদী ছিল আক্ষরিক অর্থেই বাংলার প্রাণকেন্দ্র, আর ঠিক তার পাড়েই গড়ে উঠেছিল এক বিশ্বজোড়া খ্যাতি পাওয়া এক নগরী।
জানেন, এই সরস্বতী নদীটা ছিল তখনকার দিনের একটা গ্লোবাল ট্রেড সুপার হাইওয়ের মতো, আর তার মুকুটের মণি ছিল সপ্তগ্রাম বন্দর। সে যুগে সপ্তগ্রাম ছিল একটা জমজমাট আন্তর্জাতিক হাব। ভাবুন, আরব, ইরান, এমনকি সুদূর চীন থেকেও বণিকরা তাদের বিশাল বিশাল জাহাজ নিয়ে এসে ভিড় জমাতেন এই বন্দরে। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হল, কি দ্রুত একটা শহরের ভাগ্য বদলে গেল। দেখুন, দ্বাদশ শতকে যে বন্দরটা মাথা তুলে দাঁড়াচ্ছে, বাণিজ্যের কেন্দ্রবিন্দু হচ্ছে, কয়েক শতাব্দীর মধ্যেই তার পতন শুরু হয়ে গেল। আর এর একমাত্র কারণ নদীর গতিপথ বদলে যাওয়া। কি কি যেত এখান থেকে? বাংলার সেরা চাল, মিহি সুতির কাপড়, চিনি, লাক্ষা, মশলা, কি না! মানে সপ্তগ্রামের হাত ধরেই বাংলার সম্পদ আর খ্যাতি ছড়িয়ে পড়ছিল গোটা বিশ্বে।
তাহলে আসল প্রশ্নটায় ফেরা যাক। এত জমজমাট, এত শক্তিশালী একটা নদী হঠাৎ করে হারিয়ে গেল কি করে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে প্রকৃতির নিজেরই এক বিশাল খেলায়, একটা নাটকীয় পরিবর্তনে।
ভূগোলের ভাষায় এই ঘটনাটাকে বলে অ্যাভালশন। সহজ করে বলে, এটা এমন একটা প্রাকৃতিক প্রক্রিয়া যেখানে একটা নদী হঠাৎ করেই তার পুরনো খাতটা ছেড়ে দিয়ে একটা নতুন রাস্তা ধরে নেয়, আর তার ফলে পুরনো পথটা সেটা আস্তে আস্তে মরে যায়। তো ঠিক কি কি ঘটেছিল, চলুন ধাপে ধাপে দেখি। গল্পের শুরুটা 1505 সালের একটা ভূমিকম্প দিয়ে। এই ভূমিকম্পে পুরো এলাকার জমির ঢালই পাল্টে যায়। এর ফলে কি হলো? সরস্বতী নদীর বুকে পলি জমতে শুরু করল, নদীটা আস্তে আস্তে ভরাট হয়ে যেতে লাগল। আর ঠিক এই সুযোগেই গঙ্গার মূল স্রোতটা দুর্বল হয়ে পড়া সরস্বতীকে ছেড়ে হুগলি নদীর মতো একটা ছোট শাখাকে তার নতুন পথ হিসেবে বেছে নিল।
এই পরিবর্তনটা ছিল এক কথায় নাটকীয়। যে সরস্বতী নদী ছিল এই অঞ্চলের রাজা, বাণিজ্যের সুপার হাইওয়ে, সেটা হয়ে গেল প্রায় অস্তিত্বহীন। আর হুগলি নদী, যেটা কিনা ছিল একটা ছোট্টখাটো মাছ ধরার গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া একটা সামান্য জলধারা, সেটাই হয়ে উঠল বাংলার নতুন প্রাণকেন্দ্র। বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ যিনি মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন, সেই রাখালদাস বন্দ্যোপাধ্যায় একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। উনি বলেছিলেন, সরস্বতী নদীর পলি জমে যাওয়াই সপ্তগ্রামের মৃত্যুঘণ্টা বাজিয়ে দিয়েছিল। মানে এক লাইনেই পুরো ব্যাপারটা পরিষ্কার। প্রকৃতি তো তার খেলা খেলে দিল, কিন্তু এরপর আসরে নামল মানুষ। প্রকৃতি যে নিয়ম বদলে দিয়েছে, মানুষ চেষ্টা করল সেই নিয়মকে নিজের হাতে তুলে নিতে। আর এখান থেকেই শুরু হলো নদীকে বশ করার, বা বলা ভালো শাসন করার এক নতুন যুগ। প্রকৃতির নদীকে বদলে দেওয়ার পর মানুষ ভাবল এবার তাকে নিয়ন্ত্রণ করতে হবে। ব্রিটিশ আমলে যেটা হলো, প্রতি বছরের বন্যার হাত থেকে বাঁচতে নদীর দুই পারে উঁচু উঁচু বাঁধ দেওয়া শুরু হলো। উদ্দেশ্যটা কিন্তু ভালোই ছিল, বন্যা আটকানো। কিন্তু ফলটা হলো হিতে বিপরীত। উদ্দেশ্য ছিল বন্যা থেকে সুরক্ষা, কিন্তু দীর্ঘমেয়াদী যা হলো, এই বাঁধগুলো নদীর স্বাভাবিক প্রবাহটাকেই আটকে দিল। আর এর অপ্রত্যাশিত ফল, যে উর্বর পলিটা নদীর দুই পাড়ের জমিতে ছড়িয়ে পড়ত, সেটা নদীর বুকেই জমতে শুরু করল। সোজা কথায়, এই বাঁধগুলো নদীর স্বাস্থ্যটাকেই পুরোপুরি নষ্ট করে দিল।
এবার আসা যাক আরও আধুনিক সময়, আর সম্ভবত সবচেয়ে বড় হস্তক্ষেপে ফারাক্কা বাঁধ। এটা তৈরি করা হয়েছিল একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, কিন্তু এর পরের ঘটনাগুলো, এর যে প্রভাব, তা ছড়িয়ে পড়েছে বহুদূর।
ফারাক্কার ঘোষিত উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরকে বাঁচানো, হুগলি নদীতে জলের প্রবাহ বাড়িয়ে বন্দরের নাব্যতা ঠিক রাখা। কিন্তু এর অপ্রত্যাশিত পরিণতিগুলো দেখুন। একদিকে মালদা আর মুর্শিদাবাদে শুরু হলো ভয়াবহ নদী ভাঙন, অন্যদিকে শুকনো মরশুমে বাংলাদেশে জলের প্রবাহ মারাত্মকভাবে কমে গেল, আর তার প্রভাব গিয়ে পড়ল সুন্দরবনের লবণাক্ততার উপরও।
পরিসংখ্যানটা শুনলে চমকে যেতে হয়। প্রতি বছর গড়ে প্রায় ৮ বর্গ কিলোমিটার জমি নদীগর্ভে চলে যাচ্ছে। এটা শুধু একটা সংখ্যা নয়, এর পেছনে রয়েছে হাজার হাজার মানুষের ভিটেমাটি হারানোর গল্প, সব হারানোর যন্ত্রণা।
ভূরূপ বিজ্ঞানী ডক্টর জয়ন্ত সেনের একটা কথা এখানে খুব জরুরি। উনি বলছেন, মানুষ এখন গ্রহকে পরিবর্তনকারী এক শক্তি। আমরা নাকি অ্যানথ্রোপোসিন নামে এক নতুন ভূতাত্ত্বিক যুগে বাস করছি, যেটা আমাদের নিজেদেরই তৈরি। মানে আমরা এখন এমন এক সময় আছি যেখানে প্রকৃতির ওপর মানুষের কাজের প্রভাব এতটাই বেশি যে সেটা একটা নতুন যুগের সূচনা করে দিয়েছে।
তো এই পুরো আলোচনাটা আমাদের কোথায় নিয়ে এলো? এক হারানো নদীর গল্প থেকে আমরা কি আদৌ কিছু শিখলাম, নাকি সেই একই ভুলের পুনরাবৃত্তি আমাদের চোখের সামনেই ঘটে চলেছে?
এর উত্তর পেতে খুব দূরে যেতে হবে না, কলকাতার আদি গঙ্গার দিকে তাকালেই হয়। ভাবুন, পঞ্চদশ থেকে সপ্তদশ শতকে এইটাই ছিল হুগলি নদীর মূল পবিত্র স্রোতধারা। আর আজ সেটা কলকাতার আবর্জনা বয়ে নিয়ে যাওয়া একটা পলি জমে যাওয়া নর্দমায় পরিণত হয়েছে। এমনকি এর উপর দিয়ে মেট্রোর পিলার তুলেও এর স্বাভাবিক প্রবাহটাকেও আটকে দেওয়া হয়েছে।
মানচিত্রকর স্বর্ণালী চট্টোপাধ্যায়ের একটা কথা দিয়েই হয়তো পুরো ব্যাপারটা শেষ করা যায়। উনি বলেছেন, যদি আমরা নদীগুলোকে সুস্থ রাখতে এখনই পদক্ষেপ না নিই, তাহলে বাংলার প্রতিটি নদীর ভাগ্য সরস্বতীর মতোই হবে। এর চেয়ে পরিষ্কার করে হয়তো আর বলা যায় না। সরস্বতীর গল্পটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা বিপদ সংকেত।
আচ্ছা, নদীরও যদি স্মৃতি থাকে, তাহলে আমাদের এই নদীগুলো, এই গঙ্গা আমাদের কি বলার চেষ্টা করছে? এই যে ভাঙন, এই যে বন্যা, এই যে শুকিয়ে যাওয়া স্রোত, এগুলো কি প্রকৃতির কোনো বার্তা? প্রশ্নটা হলো, আমরা সেই বার্তাটা শোনার জন্য আদৌ প্রস্তুত তো?